পুণ্যার্থীদের ব্যাপক আনন্দ উল্লাসের সহিত শুরু হলো ত্রিপুরার 7 দিনব্যাপী ঐতিহ্যবাহী kharchi puja and mela। Kharchi Puja মানে চৌদ্দ দেবতা পূজা। ত্রিপুরার সব থেকে বড় উৎসবের একটা এই kharchi puja বা চৌদ্দ দেবতা পূজা। চলুন আজকে আমার সাথে সম্পূর্ণ kharchi puja এবং mela ঘরে বসে উপভোগ করুন। বন্ধুরা, welcome back. Khayerpur থেকে আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি খয়েরপুর এবং পুরাতন আগরতলার চৌদ্দ দেবতা মন্দিরে, কারণ এখানে হচ্ছে 7 দিনব্যাপী kharchi puja and mela। Kharchi Puja হলো ত্রিপুরার সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যের একটি উৎসব। খার্চি শব্দটি কিন্তু খা থেকে এসেছে। খার অর্থ হলো পৃথিবী আর চি মানে হলো পরিষ্কার করা। আক্ষরিক অর্থে খার্চির অর্থ হলো পৃথিবীকে পরিষ্কার করা। এই উৎসবটি ত্রিপুরার 14 দেবতার উপাসনার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, যা সম্মিলিতভাবে চতুর্দশ দেবতা নামে পরিচিত। দেখতেই পাচ্ছেন দর্শনার্থীদের ভিড়। আজকে কিন্তু প্রথম দিন। এখানে দেখতে পাচ্ছেন নাগরদোলা, ছোটদের এবং বড়দের বিভিন্ন রকমের রাইডিং এর ব্যবস্থা আছে এখানে। উৎসবটা হলো kharchi puja and mela, ত্রিপুরার ইতিহাসে সব থেকে বড় একটা প্রোগ্রাম এবং সব থেকে বড় একটা মেলা। কি চাই আপনার এই মেলাতে? আপনি কিন্তু সব জিনিসই পাবেন এই মেলায়। এই kharchi puja এবং মেলায় কিন্তু ত্রিপুরার গ্রাম পাহাড়, শহর, নগর সব জায়গা থেকে কিন্তু মানুষজন আসে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ ত্রিপুরার এই ঐতিহ্যবাহী kharchi puja এবং মেলায় সামিল হয়। এখানে ভাইরাল একটা জিনিস, স্মোক। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে দোকানিরা এসছে বিভিন্ন রকমের সামগ্রী নিয়ে। আপনি এখানে না আসলে এ ব্যাপারটা বুঝতে পারবেন না। তো চলুন আজকে সবগুলা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। এই হলো চৌদ্দ দেবতা মন্দিরের সেই লেক। এই লেকে কিন্তু বোটিং এর ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মন্দিরের পাশে কিন্তু এখানে ছোট্ট একটা পার্কও আছে। আমাদের চ্যানেলে কিন্তু ত্রিপুরা টোলগেটের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই মেলাটা কিন্তু বিশাল বড় একটা মেলা। তো এখন আমরা চৌদ্দ দেবতা মন্দিরের ঠিক সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুণ্যার্থীদের অনেক ভিড়। আজকে প্রথম দিন, তারপরেও কিন্তু এখানে ভিড় অনেকটাই, কারণ আজকে রবিবার। দেখা যাচ্ছে অনেকেই কিন্তু এখনো লাইন ধরে যাচ্ছে ভোগ দেওয়ার জন্য, কিন্তু রাত হয়ে গেছে। এই kharchi puja এবং মেলায় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এবং ভারতের বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাধু সামন্তরা আসে। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ঠিক সামনে কিন্তু সাধু সামন্তদের সেই আখড়া বসে। kharchi puja এবং mela উপলক্ষে সুসজ্জিত চতুর্দশ দেবতা মন্দির বা 14 দেবতার মন্দির, তার পাশে কিন্তু এই হলো বুড়া মায়ের মন্দির। ত্রিপুরার পর্যটন ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ এক স্থান হলো এই চতুর্দশ দেবতা মন্দির বা 14 দেবতা মন্দির।
এই মুহূর্তে চৌদ্দ দেবতা পূজা বা খার্চি পূজার সন্ধ্যা পূজা হচ্ছে। চলুন আপনাদেরকে সম্পূর্ণ 14 জন দেবতাকে দেখানোর চেষ্টা করছি। আপনারা কাউন্ট করে বলেন যে এখানে 14 জন দেবতা আছে কিনা, তা না হলে আরো ভালোভাবে দেখাচ্ছি। আপনারা এখানে 14 দেবতা ঠাকুরকে কাউন্ট করে বলবেন যে এখানে আপনি 14 জন দেবতাকে দেখতে পেরেছেন কিনা। এই দেখুন, খুব কাছ থেকে দেখাচ্ছি 14 দেবতা ঠাকুরের রূপ কিরকম। এই যে 14 দেবতা ঠাকুর, ওনারা কিন্তু হিন্দু দেবদেবী। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটার মধ্যে কিন্তু 14 দেবতা ঠাকুরকে নিদ্রা দেওয়া হবে এবং সকালবেলায় আবার পূজার জন্য বের করা হবে। মেলা প্রাঙ্গণের যেদিকে তাকাবেন ওইদিকে কিন্তু সারি সারি দোকান আর দোকান, মাঝে মাঝে এরকমের রাইডিং এর ব্যবস্থা ছোটদের এবং বড়দের জন্য। সকলের মনের মধ্যে কিন্তু একটা উচ্ছ্বাস, একটা আনন্দ। তো চলুন এখন আমরা যাচ্ছি 14 দেবতা মন্দিরের মুক্ত মঞ্চে। এই মুক্ত মঞ্চে kharchi puja এবং মেলার 7 দিনই বিভিন্ন রকমের সাংস্কৃতিক প্রোগ্রাম চলে, সেরকমেরই একটা প্রোগ্রাম এখানে চলছে। মুক্ত মঞ্চের সামনে কিন্তু এখানে বসার জায়গা আছে, দর্শনার্থীরা বসে কিন্তু প্রোগ্রাম উপভোগ করছে। আর এই মুক্ত মঞ্চের চারিদিকে কিন্তু সরকারি স্টল, যেগুলা খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের স্টল। এখানে ত্রিপুরার সব টুরিস্ট প্লেসগুলা দেখানো হয়েছে। মুক্ত মঞ্চের পাশে এই হলো মিউজিয়াম, এটা হলো হাভেলি মিউজিয়াম। সব ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নেবেন। এখানে খুব সুন্দর একটা আর্ট দেখানো হয়েছে। এখানে 14 দেবতা ঠাকুরের সম্পূর্ণ রূপ দেখানো হয়েছে। তবে যারা সেলফি লাভার তাদের জন্য কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ছবি উঠবে এই জায়গায়। ফাইনালি আমরা হাভেলি মিউজিয়ামের পেছনে চলে এসেছি। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে এই জায়গাটা আমার খুব প্রিয়। তো এখানে কিন্তু এখন প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানেও একটা লেক আছে, এটা হলো সুইমিং পুল। এখানেও কিন্তু বোটিং এর ব্যবস্থা আছে। এখানের স্টেজটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এখানে সাংস্কৃতিক সন্ধ্যা মানে অর্কেস্ট্রার হয়ে থাকে। দেখতে পাচ্ছেন স্টেজ কিন্তু রেডি হয়ে গেছে। প্রতিদিন সন্ধ্যার পরে এখানে মন মাতানো প্রোগ্রাম হয়। এই ছিল আজকের ভিডিওটা। kharchi puja এবং মেলার বিশেষ বিশেষ জিনিসগুলো আমি আপনাদেরকে দেখালাম। মেলার অংশগুলা কিন্তু কিছুটা বাদ পড়েছে, সম্পূর্ণ মেলা দেখাতে গেলে 1 ঘন্টা সময় লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে ত্রিপুরার ঐতিহ্যবাহী kharchi puja এবং মেলা সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। চৌদ্দ দেবতা ঠাকুর সকলের মঙ্গল করুক। টাটা।